তেল কম, ঝাল কম, লবণ কম, ঠিক আছে? এখন আপনি বলেছেন খাওয়া যাবে না, তাই তো? আপনি বড় বড় ফাস্টফুডের দোকানে যান, বড় বড় হোটেলে যান, সেখানে দেখবেন যে আপনাকে এই বিভিন্ন ধরনের খাবার দেয়। সেখানে দেখবেন যে খাবারটা দেয় আপনার ওই যে সবজির মতো একটা দেয়, সবজি দেয় না সাদা সাদা, ওটা দেখবেন কিছুই লাগে না, মানুষ ওটা খায়, আমরা ওটা খেয়ে আসি। তার মানেটা হলো যে আপনি সেই খাবারই ভালো যে খাবারের স্বাদ কম। স্বাদ করে যদি খেতে চান তাহলে এটা সমস্যা হবে, স্বাদ ছাড়াই খেতে হবে। আমরা যেভাবে বলতেছি এভাবে তো স্বাদ হবে না, এটাই নিয়ম। পৃথিবীর কোনো দেশে, মানে আমাদের দেশের বিবাহের পদ্ধতি কি? একজনকে জিজ্ঞেস করলাম যে তুমি যে তোমার ছেলেকে বিয়ে দিলাম, তোমার ছেলের বউ কেমন? ভালো, ফর্সা। তার মানে ফর্সা তো কারো গুণাগুণ হতে পারে না, গুণাগুণ হতে পারে তার লেখাপড়া, তাই না? তার আচার আচরণ, ব্যবহার, ধর্মীয় শিক্ষা, এগুলো হলো গুণাগুণ। এখন আমি বলতেছি আমার ছেলের বউ ফর্সা ভালো, তাহলে হবে না। দুনিয়ার কোথাও সাদা কালো এগুলো দিয়ে বিবাহ হয় না, বাংলাদেশে হয়। এখন আমরা আসি মাদকের কথা যে বললাম, মাদকের মূল বিষয়টা কি? মাদকের মূল বিষয় হচ্ছে বিড়ি বা সিগারেট। মানে আমি যদি বিড়ি সিগারেট না খাই তাহলে ফেন্সিডিল খেতে পারবো না, হেরোইন নিতে পারবো না, গাঁজা নিতে পারবো না। তাহলে বিড়ি এবং সিগারেট আমাদের কি করতে হবে? বাদ দিতে হবে। এখন বিড়ির অসুবিধাটা কি আর সুবিধাটা কি? বিড়ির আমি কোনো সুবিধা পাই না, বা সিগারেটের কোনো সুবিধা নেই, অসুবিধাই বেশি। বিড়ি এবং সিগারেট দোকানে বিক্রি করা দরকার গোপনে। ব্রিটিশরা 1919 সালে আইন করে গেছে যেটা গোপনে বিক্রি করতে হবে, কিশোররা ধূমপান করতে পারবে না। এখন আমরা করতেছি কি, বিড়ি সিগারেট তামাক জর্দা যেগুলো আছে সেগুলো তো প্রকাশ্য বিক্রি করিয়ে ওখানে আবার একটা লাইটার লাগিয়ে দিয়ে যেন তাড়াতাড়ি মানুষ ধরাই নিতে পারে। মানে আমরা আসলে কোন জগতে আছি এটা একটু ভাবতে হবে। অনেক অভ্যাস আমাদের বদলাতে হবে। এখন ধরে নেন আমাদের চেয়ারম্যান সাহেব 2 ঘন্টা পর পর বিড়ি খায় বা সিগারেট খায়, ঠিক আছে? এখন এই জগন্নাথপুরে আসছে, এনার মাথা কিন্তু আর কাজ করতেছে না, 2 ঘন্টা হয়ে গেছে। তোমরা কি একমত যে চেয়ারম্যানের মাথা এখন কাজ করতেছে না, তার 2 ঘন্টা হয়ে গেছে? তার মানে হলো কোনো মানুষ যদি বিড়ি সিগারেট তামাক গুল ইত্যাদি খায়, তার নির্ধারিত একটা সময় থাকে যে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা পর পর সে ওই জিনিসটা নেবে। এখন এখানে এসে যদি আমরা যদি চিন্তা করি কোথায় আমি লাইটার পাবো, কোথায় বিড়ি পাবো, কোথায় সিগারেট পাবো, আমি খাওয়ার সময় কেউ আবার দেখবে কিনা, এই টেনশনে তো শেষ। এই তারুণ্যের উৎসবে কি আলাপ করবো?
তার মানে যেটা তোমার ব্রেনকে অকার্যকর করে দেয়, চেয়ারম্যানের ব্রেন কিন্তু এখন কাজ করতেছে না, অকার্যকর। তাহলে সেই জিনিসটা আমি কেন নিব? আর তার মধ্যে একটা ব্যাপার আছে, একটা সিগারেটের দাম কত আমি জানি না। আচ্ছা, আমাদের সামনে যারা পিচ্চি আছে তারা বলছে সিগারেটের দাম 6 টাকা, ডিমের দাম 12 টাকা, 13 টাকা। তাহলে দুইটা সিগারেট সমান একটা ডিম। বিষয়টা কিন্তু হাস্যকর না। আমি দুইটা সিগারেট খায় কি অর্জন করলাম? আর দুইটা সিগারেট টাকা বাঁচিয়ে আমার ছেলেকে যদি একটা ডিম কিনে খাওয়াই তাহলে কোনটা কাজে দেবে এটা ভাবতে হবে। এখন আমি যে সিগারেটটা খাচ্ছি, আমার ছেলে সকালে বেলা উঠে বলতেছে বাবা আমার তো স্কুলে যাবো, খাতা নেই। বলছে খাতা লাগবে না, তুই আগুন ধরার বিড়ি, মানে বিড়ি ধরার আগুন নিয়ে আয়। এটাই কিন্তু হচ্ছে সমাজ। আমরা এইভাবেই বড় হচ্ছি, আমাদের এগুলো চিন্তা করতে হবে। আমরা এর আগে 4 নম্বর মুকুন্দপুর ইউনিয়নে এরকম সমাবেশ করছি, সেখানে আমরা এগুলো আলোচনা করি। এখন আমাদের ইউসুফ মহোদয় ভালো জানে, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা উপজেলার যিনি, উনি বলল যে একজন ব্যক্তি সিগারেট খায়া তার গড় আয়ু 15 থেকে 5 বছর পর্যন্ত কমাতে পারে, মানে 5 থেকে 15 বছর পর্যন্ত তার আয়ু কমতে পারে বিড়ি সিগারেট খাওয়ার মাধ্যমে। আমরা বিভিন্ন গবেষণায় দেখলাম যে একটা বিড়ি খেলে মানুষের আয়ু কমে, কোথাও বলেছে 11 মিনিট, কোথাও বলেছে 22 মিনিট, কোথাও বলেছে 25 মিনিট। মানে একবার যদি আপনি একটা বিড়ি বা সিগারেট যদি খান, এই ছেলেটা কি বুঝতেছো? তার মানে একটা বিড়ি বা সিগারেট তুমি একটা খেলে 11 মিনিট 22 মিনিট আয়ু কমে গেল, 25 মিনিট পর্যন্ত আছে, 11, 22, 25 এরকম গবেষণা আছে। এবং মানুষ বিড়ি সিগারেট খাওয়ার মাধ্যমে তার গড় আয়ু 5 থেকে 15 বছর পর্যন্ত কমায় দিতে পারে। তাহলে বিড়ি সিগারেট খাওয়া যদি কোনো পুরুষের সাথে কোনো মেয়ের বিয়ে হয় তাহলে বিধবা হওয়ার সম্ভাবনা আরো বাড়ে গেল। সো বি কেয়ারফুল, এটা কিন্তু হাস্যকর না। একটা মেয়েকে যখন বিবাহ দিবেন তখন যেমন চিন্তা করবেন ছেলেটার আর্থিক আছে কিনা, ছেলেটা পরহেজগার কিনা বা ধর্মীয় রীতিনীতি পালন করে কিনা, ঠিক একই সময় কিন্তু দেখতে হবে ছেলেটা স্মোক করে কিনা। এটা জরুরি, খুবই জরুরি। আচ্ছা, আমরা তাহলে মোটামুটি।